এই ফুলটা গ্যালোরিয়া ফুল। এই ফুলটা আমরা বিক্রি করি 10 থেকে 15 টাকা। এই ফুলটা আমরা বিকেলে কাটি আর কালকে সকালে বিক্রি করতে বাজারে পাঠাই গদখালি। এই ফুলটা 5-6 রকম কালারের ফুল আছে। এরকম ফুল আমরা বিক্রি করি। ফুল লাগানো হয়, লাগাতে অনেক সমস্যাও আছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আপনি ফুল প্রতিদিন তোলেন, কখন তোলেন আপনারা?
আমরা বিকেলে তুলি ভাই।
আর নিয়ে যান কখন?
সকালবেলা।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, এই যে কালারটা দেখছি এটা কি কালার বলে?
এটা হচ্ছে লাল কালার।
লাল কালার। এই ফুলগুলো সাধারণত কি কি কালারের হয়?
এটা হচ্ছে সাদা, আপনার গোলাপি, তারপরে আপনার লাল, সাদা আছে, কাল, মানে বিভিন্ন রকমের 5 রকমের ফুল আছে। আমি সম্ভবত লাল ফুল লাগাই, এটার সম্পর্কে আমার ধারণা আছে।
আচ্ছা আচ্ছা, তা আপনার এই যে অসাধারণ ফুলের বাগান, এই ফুলের বাগানের এই ফুলগুলো বেচা কিনা হয় কখন বা কোন বাজারে বিক্রি করেন ভাই?
এই ফুলগুলো আমরা গদখালি বাজারে বিক্রি করি। সকালবেলা ভোরবেলায় নিয়ে যেতে হয় আমাদের, নিয়ে যেই বাজারে রেখে দেই। এবার অন্য ভাইরা এসে কেনার জন্য, কিনে নেওয়ার জন্য, মানে বিভিন্ন ভাইরা আসে, এসে দাম টাম বলে, দামে পড়ে গেলে আমরা দিয়ে দিই।
আচ্ছা, আজকের সকালে বাজারে গেছিলেন?
জি।
হ্যাঁ?
জি।
কত করে গেল আজকের বাজার?
আজকে ওই আপনার 10 থেকে 14 টাকা গেছে এরকম।
একটা একটা ফুল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, একটা ফুলের সৌন্দর্য আমাদেরকে একটু দেখান তো দেখি।
এই যে।
এগুলো কি শীতের সময় হয় না সব সময় হয়?
শীতের সময় হয়।
তাই। আচ্ছা, এই গাছগুলো যে দেখছি, এই গাছগুলো আপনারা কিভাবে লাগান ভাই?
এই গাছগুলো আমরা প্রথমে তো ভুঁই সমান করে নিয়ে, সমান করে দিয়ে ট্রাক্টর দিয়ে চষে, তারপর আপনার সিরিয়াল কেটে কেটে, তারপরে যে মোতা লাগাতে হয়, মোতা লাগানোর পরে পানি টানি দিয়ে সেচ দিয়ে তারপরে চারা বেরোনো শুরু করে, এই পর্যন্তই।
আচ্ছা, এই ফুল আপনারা বাজারে পাঠান ভোরবেলা, তাই তো?
জি।
আর তুলে থাকেন বিকালে?
জি।
আর এই ফুলের যে সৌন্দর্য, মানুষ যদি আসতে চায় দেখতে বা ঘুরতে, তাহলে কোন সময় আসতে পারবে?
সব সময় আসা যাবে, সমস্যা নেই।
বেশি ভরপুর ফুল থাকে কখন?
বেশি ভরপুর ফুল থাকে যখন প্রথমেই যখন চারা উঠতে থাকে, সেই সময় ভরপুর ফুল থাকে।
আচ্ছা। দর্শক, বাংলাদেশের ফুলের রাজ্য বা রাজধানী হিসেবে পরিচিত আমাদের যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালি। আর এর পার্শ্ববর্তী আরো প্রায় 25টা গ্রামের মানুষ কিন্তু সর্বদাই তারা এই ফুল চাষের পরে নির্ভর করে। আপনারা দেখছেন যে ভাই কি পড়াশোনা করেন?
জি ভাই।
একজন স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি সে ফুল চাষ করে। আর এই যে ফুলের সৌন্দর্য একটা দৃশ্য আপনাদের এতক্ষণ দেখালাম, এটা হলো এই গ্রামের নাম কি ভাই?
কৃষ্ণচন্দ্রপুর।
কৃষ্ণচন্দ্রপুর।
জি।
আপনার নাম কি?
আমার নাম সাগর।
সাগর ভাই, জি, আপনাকে ধন্যবাদ ভাই। তো আপনারা সবাই আসবেন আমাদের গদখালিতে ঘুরতে এবং এই সুন্দর ফুলের দৃশ্য উপভোগ করতে। ধন্যবাদ। না, কাটুক, সমস্যা নেই।